নৌশক্তি বাড়ানোর দিকে হঠাৎ জোর কেন চীনের? তাইওয়ান প্রণালীতে সামরিক সংঘাতের আশঙ্কা বাড়ছে। প্রয়োজনে শক্তি প্রয়োগ করে হলেও স্বশাসিত তাইওয়ানকে চীনের অন্তর্ভুক্ত করতে চায় বেইজিং। তাইওয়ানকে তারা চীনের প্রদেশ হিসাবে দেখে থাকে। চীনের পার্লামেন্ট ন্যাশনাল পিপলস কংগ্রেসে সরকারের কাজের প্রতিবেদন উপস্থাপন করেছেন প্রধানমন্ত্রী লি কিয়াং। চীনের পুনরেকত্রীকরণ ইস্যুকে দৃঢ়ভাবে এগিয়ে নেওয়ার বিষয়ে বেইজিংয়ের দৃঢ় সংকল্প পুনর্ব্যক্ত করেন তিনি। এটি সরকারের সামগ্রিক কৌশলের অংশ বলে জোর দিয়েছেন চীনের প্রধানমন্ত্রী। এ বক্তব্য অবশ্য নতুন কিছু নয়। তবে অতীতে চীনের পুনঃএকত্রীকরণ বললে তার আগে শান্তিপূর্ণ শব্দটি ব্যবহার করা হতো। এই ঘোষণায় শব্দটি অনুপস্থিত ছিল। বেইজিং মনে করে যুক্তরাষ্ট্র থেকে তাইওয়ানকে দেওয়া নিরাপত্তা গ্যারান্টি এ অঞ্চলের নিরাপত্তা হুমকির সবচেয়ে বড় উৎস। মার্কিন সংবাদ মাধ্যমের খবরে বলা হয়েছে, বর্তমানে ৫টি মার্কিন বিমানবাহী রণতরী প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলে মোতায়েন রয়েছে। চীনের রাজনীতিবিদেরা প্রায়ই তাদের বক্তব্যে দুই উপকূলের শান্তি এবং নিরাপত্তা কথাটি উল্লেখ করেছে। অনেক বিশেষজ্ঞ মনে করেন, এই শব্দবন্ধের মাধ্যমে এখন শুধু তাইওয়ান প্রণালী নয়, বরং পুরো প্রশান্ত মহাসাগরকে বোঝাতে চাচ্ছে চীন। প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ এই জলসীমার নিয়ন্ত্রণ নিতে বেইজিং ইতিমধ্যে তাদের অপেক্ষাকৃত দুর্বল নৌবাহিনীকে শক্তিশালী করে তোলার উদ্যোগ নিয়েছে। দক্ষিণ চীন সাগরের দক্ষিণতম বিন্দুটি চীনের মূল ভূখণ্ড থেকে প্রায় ২,০০০ কিলোমিটার দূরে অবস্থিত। দুইটি বিমানবাহী জাহাজ ও আরও দুইটি নির্মাণাধীন। বর্তমানে চীনা নৌবাহিনীতে দুইটি বিমানবাহী রণতরী রয়েছে, যাদের নাম লিয়াওনিং ও শানডং। ম্যাকাওয়ের এক ব্যবসায়ীর মধ্যস্থতায় চীন ইউক্রেন থেকে ১৯৯৮ সালে প্রায় $২ কোটি দামের সোভিয়েত আমলে নির্মিত লিয়াওনিং কিনেছিল। সেই জাহাজে প্রথমে ভাসমান হোটেল ও ক্যাসিনো নির্মাণের দাবি করেছিলেন ওই ব্যবসায়ী। অবশ্য ২০১২ সালে লিয়াওনিংকে সংস্কার করে একটি কার্যকর বিমানবাহী রণতরীতে রূপান্তরিত করার পর চীনা নৌবাহিনীর কাছে হস্তান্তর করা হয়। ঠিক লিয়াওনিংয়ের মতো করে শানডং তৈরি করা হয়েছে চীনেই। ২০১৯ সালে এটি কাজ করা শুরু করেছে এবং তখন থেকে এটি মূলত দক্ষিণ চীন সাগরে টহল দিচ্ছে। এই দুইটি জাহাজের কোনোটি পারমাণবিক শক্তি সম্পন্ন নয়। জাহাজে জ্বালানি তেলের মাধ্যমে চলে। এই দুই জাহাজের জেট বিমান ওড়ার জন্য স্কি জাম্প স্টাইলের প্ল্যাটফর্ম ব্যবহার করা হয় এবং তাদের ক্যাটাপল্ট সিস্টেম এবং জাহাজ ছুড়ে দেওয়ার ব্যবস্থা নেই। তৃতীয় জাহাজ ফুজিয়ান ২০২২ সালে চালু হয়েছিল। এখন এটি সাংহাইয়ের একটি শিপইয়ার্ডে নোঙর করা রয়েছে। জাহাজটির সাজ সরঞ্জাম ও মুরিং ট্রায়াল চলছে। অন্য দুই জাহাজের মতো ফুজিয়ানও জ্বালানি তেলের মাধ্যমে পরিচালিত হবে। এটি ২০২৫ সালে কাজ শুরু করতে পারে বলে আশা করা হচ্ছে। চীন চতুর্থ বিমানবাহী রণতরী বানাচ্ছে বলে জল্পনা চলছিল। চীনা নৌবাহিনীর একজন অ্যাডমিরাল ও প্রভাবশালী রাজনৈতিক নেতা ইউয়ান হুয়াঝি এই বছরের এনপিসি সমাবেশে নতুন জাহাজ নির্মাণের বিষয়টি নিশ্চিত করেন। ইউয়ান হুয়াঝি বলেন, চতুর্থ এয়ারক্রাফট ক্যারিয়ারের কোনো প্রযুক্তিগত অসুবিধা সম্পর্কে আমরা অবগত নেই। চীনের এই নতুন বিমানবাহী জাহাজ পারমাণবিক শক্তিচালিত হবে কিনা জানতে চাইলে ইউয়ান সরাসরি জবাব না দিয়ে বলেছেন, এ বিষয়ে শীঘ্রই ঘোষণা আসবে। পরমাণু শক্তিচালিত বিমানবাহী রণতরী কি আসছে?
এনপিসি অধিবেশন শুরু হওয়ার আগে হংকং ও তাইওয়ানের সংবাদ মাধ্যম জানিয়েছে, আরও দুইটি পারমাণবিক শক্তিচালিত বিমানবাহী রণতরী নির্মাণের কাজ চলছে চীনে। বিভিন্ন গণমাধ্যমের খবরে বলা হয়, এসব জাহাজ দুইটি থোরিয়াম গলিত লবণের চুল্লির মাধ্যমে পরিচালিত হবে। তাইওয়ানের রাজধানী তাইপেতে চীনা ভাষায় প্রকাশিত সংবাদপত্র চায়না টাইমসের সম্পাদক ওয়াং ফেং বলেন, একটি আধুনিক নৌবাহিনীর সহায়তায় চীন তার জলসীমা রক্ষার দৃঢ় উচ্চাকাঙ্ক্ষা স্পষ্টভাবে তুলে ধরতে চায়। ওয়াং ফেং মনে করেন, প্রতিবেশী দেশগুলোর সঙ্গে একাধিক সংঘাতের কার্যকর প্রতিরোধের কৌশল গড়ে তুলতে চায় চীন। চীনা অ্যাডমিরাল ইয়ন অবশ্য সরকারি বক্তব্যে আপাতত অটল। তিনি বলেন, আমরা যুক্তরাষ্ট্রের সঙ্গে নিজেদের তুলনা করার জন্য বিমানবাহী রণতরী তৈরি করছি না। অবশ্য যুক্তরাষ্ট্রের সঙ্গে যুদ্ধ করার জন্যও নয়, আমরা আমাদের সার্বভৌমত্ব ও আঞ্চলিক অখণ্ডতা রক্ষায় এগুলো ব্যবহার করতে চাই।